রাস্তা পারাপার হওয়ার সময় বাইকের ধাক্কায় মৃত্যু এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার বড়ুয়া কলোনির 34 নম্বর জাতীয় সড়কে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম হোসেন শেখ, বয়স 50 বছর। স্থানীয় সূত্রে আরও জানা গিয়েছে, ওই ব্যক্তি রাস্তা পারাপার করছিল এবং রাস্তা পারাপার করার সময় দ্রুত গতিতে আসা একটি বাইক তাকে সজোরে ধাক্কা মারে এবং ঘটনাস্থলে ওই ব্যক্তি রাস্তা ধারে ছিটকে পড়ে যায়। স্থানীয় মানুষজন গুরুতর আহত অবস্থায় ওই ব্যক্তিকে তড়িঘড়ি উদ্ধার করে বেলডাঙ্গা প্রাথমিক হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে পৌঁছায় বেলডাঙ্গা থানার পুলিশ। বাইক সহ বাইকে থাকা দুই ব্যক্তিকে আটক করে বেলডাঙ্গা থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির বাড়ি বড়ুয়া কলোনিতে।
রাস্তা দিয়ে একটা বাইক যাচ্ছিল, একটা লোক, জানি না সরি পার হচ্ছিলো কিনা, কিন্তু আমি এখানে দাঁড়িয়েছিলাম উল্টো দিকে।
হ্যাঁ। হ্যাঁ।
তা দেখি এক মোটরসাইকেল খুব স্পিডে এসে ওই লোকটা ধাক্কা মারে।
হ্যাঁ।
লোকটার সঙ্গে সঙ্গে একটা ট্যাঙ্ক ভেঙে দু টুকরো হয়ে যায়।
হ্যাঁ।
তারপর লোকটার সঙ্গে সঙ্গে টুকটুকি করে হসপিটালে নিয়ে যায়। বর্তমানে আমি এখন শুনলাম যে মারা গেছে এরকম।
হুম। দিয়ে মোটর সাইকেলটা কি দ্রুত গতিতে আসছিল?
হ্যাঁ, মোটরসাইকেল স্পিড ছিল।
আপনার নাম?
তোয়াজিদ খান।
আপনার দোকানের সামনেই হয়েছে নাকি?
হ্যাঁ, আমার দোকানের সামনে হয়েছে। তবে আমি কাজ করছিলাম এখানে, মানে স্পটে ঠিক খেয়াল করতে পারিনি কীভাবে কী হয়েছে।
হ্যাঁ, দিয়ে তারপর কী করলেন?
তারপর আমি দেখলাম গিয়ে টুকটুকি করে লোকটাকে তুলে দিলাম।
অ্যাক্সিডেন্ট। ঠিক আছে।